বন্যা কবলিত মানুষদের পাশে দাঁড়িয়েছে মেগাস্টার শাকিব খাঁন। প্রিয় ভিউয়ার্স, বিস্তারিত জানতে একটা লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে সঙ্গে থাকুন। বাংলাদেশে বেশ কয়েকটি জেলায়, বিশেষ করে ফেনী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, লক্ষ্মীপুর, ফটিকছড়ি বন্যা কবলিত অবস্থায় মানবেতর জীবনযাপন করছে। তাদের পাশে দাঁড়িয়েছে বিভিন্ন সংগঠন, ছাত্র সমাজ, সাধারণ মানুষ থেকে শুরু করে বিভিন্ন বিভিন্ন পেশায় মানবিক মানুষগুলো। এদিক দিয়ে শাকিব খানও পিছিয়ে নেই। প্রায় দশ হাজার বন্যা কবলিত পরিবারের জন্য শুকনো খাবার থেকে শুরু করে ওষুধ সহ আরও প্রয়োজনীয় সামগ্রী পাঠিয়েছে মেগাস্টার শাকিব খাঁন। তার প্রতিষ্ঠান রিমা খারলানের মাধ্যমে ত্রাণ সামগ্রী বন্যায় আটকে পড়া মানুষদের কাছে পৌঁছে দেওয়া হবে। শাকিব খান এর আগেও সিলেট, সুনামগঞ্জ বন্যা কবলিত মানুষদের পাশে দাঁড়িয়েছিলেন। ত্রাণ সামগ্রী বন্যা কবলিত মানুষদের সাথে বিতরণ করে মহৎ কাজের সাথে নিজেকে শরিক করেছিলেন। শাকিব খান গোপনে গোপনে মানুষদেরকে দান করে, যা তিনি সামনে আনতে চান না। ভিউয়ার্স, বন্যা কবলিত মানুষদের জন্য শাকিব খানের মানবিক উদ্যোগগুলোকে আপনারা কীভাবে দেখছেন প্লিজ কমেন্টস করে জানাবেন।